হ্যাঁ রাসেল ভাই নাকি?
হ্যাঁ মনির ভাই,
হ্যাঁ ভাই, আপনারে তো আমি মনে মনে খুঁজতেছি ভাই।
কে ভাই? আমরা তো আপনারা অনেকদিন ধরে দেখি না ভাই।
ভাই ভাই আপনার সাথে আমার দেখা হয়েছে, আল্লাহ পাক এমন একটা ফয়সালা করবো ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
কি হয়েছে ভাই, আমরা কি হয়েছে?
ভাই এই দেখেন একের একের পরে একে, একের পরে এক, এই দেখেন আমার আঁশ মরে জায়গা, এই দেখেন একটা গরুটা মরে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার একটা গরু আছে বুঝুন, এখন ভাই আমার এই যে বাল্লা মুসিবত ধরছে ভাই, মানে আমার এই যে একটা পরামর্শ দিন ভাই, যাতে আমার এই আল্লাহ পাকে মাফ করে। কি করলে আল্লাহ পাকে আমার মাফ করবো ভাই?
ভাই, আমরা একজন চাচা আছে বুঝলেন, উনি যদি দোয়া করে আমরা চোদ্দ গোষ্ঠীর বিপদ দেবো গা।
হ্যাঁ হ্যাঁ সেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর সেল চালায় ব্যস্ত যাইবেন, আমরা বাসা বেশি এমন দোয়া করে। আমার সাথে কি যাইবেন আপনি?
ইনশাআল্লাহ ভাই এই উপকারটা করুন ভাই, আমি তো মনে মনে খুঁজতেছি ভাই আপনার এইটা লাগে।
তাহলে আইন ভাই, আমরা যাই।
যাই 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 ভাই, আমার বাগান বাড়িতে আয়া।
আইন আইন। হ্যাঁ বাড়িতে আইবাম। আচ্ছা ডাক দিই। বাসা বাড়িতে আসুন। বাসাব, ও বাসাব, বাড়িতে আসুন না।
লাগবো আপনি
বাসাবের সাথে আমি দাওয়াত আইছি।
সালামু আলাইকুম ভাই।
আপনার বাড়ি কই? ওয়ালাইকুম সালাম।
আমার বাড়ি হইলো হইরা তোলা
ইনকে লাগি আইছুন?
না, আইসি একটু বাসাবের সাথে আইসি, বাসাবের দ্বারা মানে আমার ভাই একটু বিয়ে দাও,
বাজার তো সব জায়গা যায় না বুঝছুন,
এটার ব্যবস্থা আমি করবাম নে। বাসাব
এবং সবার সামনে দেয় নাকি?
না না না, কেউ দেখছে না, দেখছে না, দেখছে না।
না ভাই, এনে কিছু লোক নাই।
শুনুন, বাসারে আমি রাজি করাইতেছি, বাসারে শরীর একটু অসুস্থ বুঝছুন। হ্যাঁ আপনারা তো এনো কারণ আমি দেখতে গেছি। হুম বাসারে তো কই না বাসা আসবেন আপনি?
হ্যাঁ
নাই আপনার সাথে তো একজন দেওয়া তো আইছি, নামে কিতা কই?
লইছে না না করে তো আমার শরীরটা বেশি ভালো না।
জি আরে ভাই সাহেব, এরা লোক বাবা, এরা মারাত্মক বালা মানুষ। এরার সাথে আমি ছোট থেকে চললে পড়েছি। বাসা আপনি দেবেন একটু সাক্ষাৎ।
ঘুষ টুস লইছত নাকি?
আর এতে কি তা করবে? আমি আপনার সাথে সতেরো বছর ধরে থাকতেছি, আপনি এইটা একটা কথা বললেন আমারে কি আপনি জানেন নি আমি কিরকম সরল সোজা খোলা?
তোর তো আবার অভ্যাস ভালো না, অভ্যাস তো ভালো না, আমার ডর করে তো বাদে লাস্টটা আমার।
আর না বাসা শুনুন, লোক বালা বুঝুন, ওরা বংশবালা বুঝুন, এরা ওই বইরা তোলা থেকে আইছে, ওরা তোর সাইডে দিয়া।
হ্যাঁ হ্যাঁ, দূরত থেকে আইছে না।
জি নয় অত টিয়া গাড়ি ভাড়া দিয়েছে না, একটু দেবেন মনটা গোলাইয়া।
আচ্ছা গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর।
এটা কি বাদ দিবে বুঝলো না?
হুম,
আইন আপনারা একজন আইন আগে।
বাসা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা তো আইছি আমার বাইরে নিয়ে একটা দোয়া হয়ে লাগিয়া,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া হয়ে লাগিয়া আইছি। আমার ভাইয়ের বিপদ আপদ শেষ হয় না, গরু মরে ওড়ে, ছাগল মরে ওড়ে, নানান ঝামেলা।
বুঝতে পারছি, নানান ঝামেলা তারে। বাড়ি কোন জায়গায়?
বইরা তোলা।
হইরা তোলা, এই অনেক দূরা দেওয়া যাচ্ছে, হইরা তোলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
জি জি পুরা তুরে আইছে।
বাজান আপনি যদি একটু দয়া করেন, দেখুন আমার এই বছর এক লাখ বিশ হাজার টাকা দামের গাড়িটা মরে গেছে, বাছুরটা ওইব ওইব এই সময় মারা গেছে, এটা কি সয়?
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে।
একটু দোয়া করে দিতেন দিদি।
হ্যাঁ
শুনছি নাকি আপনি বলি দোয়া করে দিলে মানুষ দৌড়িয়া যায়।
আরে শুনুন, আমরা বাসা অনেক কামেলদা বুঝুন, আমরা বাসা বেরোই তা কোয়া লাগতো না, বাসা বেরোয় মন থেকে দোয়া করিয়া দেয় সবাই রে।
আয়েন না,
আমি দোয়া করি আল্লাহ কাজ করে, কথাটা বুঝছো?
ঠিক আছে, একটু চেষ্টা করে।
এখন কত হইলে? আচ্ছা তো আচ্ছা আপনারা বারো নাম দিয়ে আইতাছি, বারোশো
তো যাই আইব নে, আমি লই আইব নে।
আচ্ছা আসেন আসেন।
উঠে আইতে। আপনারা কি নিয়ে দোয়াটা করাইতাই?
বাসাব আমি তো বাসায় বলছিলাম না, এখন আবার বলি, আমার না খুব আপদ বিপদ, খুব মুসিবত, যে একটার পরে আর একটা বিপদ।
হ্যাঁ
আপনি না দোয়া করলে মানুষের সমস্যার সমাধান হয়।
হ্যাঁ,
আপনি দাঁড়া আইসি, আমি একটু মনাজাতটা করে দিন।
যাই হোক, সবাই হাত তুলেন, দোয়া শরীক হন নাকি? যারা যারা এনে আছেন সবাই দোয়া শরীক হন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই দোয়া শামিল হও। আমিন।
এই নটির হুয়া, আমি আগেই কইছিলাম নটির হুয়া যাইস না রে, বিবাহ দিয়া মরিস না, মরিস না রে।
আমিন।
বান্দির হুয়া হতায় অমান্য করিয়া গেলে
আমিন।
গিয়া লোকের সামনে ডাকা ডুকা খাইয়া আইলে রে বান্দির হুয়া, রে বান্দির হুয়া।
আমি আগেই কইছিলাম উত্তর মুখায় যাইস না, উত্তর মুখায় যাইস না রে, সুন্দর হইয়া চলিস, বালা মানুষের লক্ষণ ধরিস। বান্দির হুয়া আমার কথা অমান্য করিয়া গেলে ধাক্কা খাইবে না তে কিতা খাইবে।
আমিন।
চলতে না করছি মার খারির হুয়ার লগে, আবার তুই তার লগে চাটা খাইলে খাইলে রে। রক্ত নষ্ট যাদের, তাদের লোকে চলাফেরা করিলে। আমি কইছিলাম দাসপাড়ার আলী শোন ভাই খুবই ভালো মানুষ, তাদের লোক কেন চলতে।
আমিন। আমিন।
এরপরেও তুই উস্তাদি করিয়া রে বান্দির হুয়া ওবাই দি গেলে গিয়া ডাকা ডুকা খাইয়া আইলে। তো যাই হোক, সকলেই সবকিছু ছাইরা দিয়া সোজা রাস্তায় চলিবে, বেকার রাস্তায় চলিবে না।
আমিন।
সোজা রাস্তায় চলিবে খাল লগে, বালা মানুষের লগে, যে উঠতে বইতে সালাম পাওয়ার যোগ্য তার সাথে সঙ্গ দিবে, আতারে ভাতারে যাইবি না, আর কিলমুরাও খাওয়া লাগতোই না।
আমিন। আমিন।
সুন্দরভাবে চলাফেরা করিবে, সোজা পথে চলবে। আর দাসপাড়ার আলী ভাইয়ের লগে সময় দিবে,
আমিন।
সময় দিবে রে, সূক্ষ্ম মানুষ দেখিয়া সময় দিবে।
আমিন।
শয়তানের লোক ছাড়ি দিবে, আর নাইলে তোর গর্দাস হইব, বিপদ আপদ আইব। মাগনানি তোর গরু মরে যায়, হাঁস মরে যায়, এরপরও কি তুই বুঝস না রে বান্দির হুয়া, ও হেটা রানীর হুয়া, আতারে ভাতারে যাইস না, কু মানুষের সঙ্গ ধরিস না রে মাগির হুয়া। ও মাগির হুয়া সুন্দর হইয়া চলবে রে নটির হুয়া।
আমিন।
তো যাই হোক, সবে ভালো টিকে চলাফেরা করবা, আতারে ভাতারে নৌ যাইবা।
আমিন।
সকলে বলেন আমি
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ ও মুহাম্মাদান রাসূলুল্লাহ।
সুম্মা আমিন।